What's up guys, it's me Debashis and welcome back another video. তো আজকে আমরা অষ্টম শ্রেণীর মূল্যায়ন ছক 1 নাম্বার আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। তো আজকে আমরা 23 এবং 24 পৃষ্ঠার যে ছকটি রয়েছে এগুলো পূরণ করব। তো তোমাদের এখানে মূল্যায়ন ছক আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজগুলো নিজের মন্তব্যগুলো আজকে দেখব। চলো এর উত্তরপত্রে যাওয়া যাক। তো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, নিজের মন্তব্য, আমি আমার সর্বোচ্চ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। শ্রদ্ধাশীল আচরণ, আমি বন্ধুদের সাথে শ্রদ্ধাশীল আচরণ বজায় রেখেছি। সহযোগিতামূলক আচরণ, আমার মধ্যে সহযোগিতামূলক মনোভাব ছিল। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান কি ছিল? খুব ভালো ছিল। তোমরা এটা দেখতে পারলে যে এটা উত্তর কি হবে। আর সহপাঠীর মন্তব্য তোমরা সহপাঠীর কাছ থেকে নিবে, অভিভাবকের মন্তব্য অভিভাবক দিবে, শিক্ষকের মন্তব্য তারা দিবে, তোমরা ওদের কাছ থেকে এইগুলো করে নিবে। এখানে তোমার নাম লিখবে, তোমার নাম কি সেটা লিখবে তোমার এই জায়গায়। আর এই ছকটি বর্ণনা ফিডব্যাক, বর্ণনামূলক ফিডব্যাক এখানে দিতে লাগবে। চলো এর উত্তরপত্রে যাওয়া যাক। তো এর উত্তরপত্র হলো খাদ্য দূষণ ও অপচয় রোধের কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ছিল। আমি সকল কাজে পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করেছিলাম। হ্যাঁ, পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করা কাজগুলোতে খাদ্য দূষণ ও অপচয় রোধের ধারণাগুলো সঠিকভাবে প্রতিফলিত হয়েছে। তো তোমরা জানলা এর উত্তরপত্র 23 এবং 24 পৃষ্ঠার উত্তরপত্র। আজকে এই পর্যন্তই। এরপরে তোমাদের শারীরিক ফিটনেস বিষয় সম্পর্কে, এই অধ্যায় সম্পর্কে আলোচনা করা হবে এবং যে ছকগুলো রয়েছে সেই ছকগুলো পূরণ করা হবে। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে 24 পৃষ্ঠা পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।